Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমি তো খুব ভালো আছি। আজকে চলে এসেছি বাজারে। দেখতে পাচ্ছ কত রকমের মাছ, কিন্তু আমার এই মাগুর মাছটা পছন্দ হয়েছে, এই মাগুর মাছটাই নেব, তাই জন্য বলে দিলাম 1 কিলো দিতে। কাটছে এখন। আর তোমাদের দাদা ভাইও বলছিল অনেকদিন ধরে ভেটকি মাছের কথা, আজকে চোখের সামনে ভেটকি মাছ পড়ে গেল, তো ভেটকি মাছও নিয়ে নিলাম 1 কিলো। আরও দেখো কত রকমের মাছ আছে এখানে, রুই, ট্যাংরা, ইলিশ, ভেটকি, চিংড়ি, অনেক রকমের মাছ আছে। চলো তোমাদেরকে ভেটকি মাছ কাটাটা তোমাদেরকে দেখাই কেমন করে কাটছে। ভেটকি মাছ কাটছে। আজকে আমার মেয়ে সকালে পোলিও ছিল, পোলিও খাইয়ে দিয়েই আমরা তিনজনে বাজারে চলে গেছিলাম। মাছ কাটাটা দেখতে থাকো, এখানে মাছ কাটা প্রায় হয়েই এসছে। আরও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। মাছ কাটতে কাটতে আমরা চাও একটু খেয়ে নিলাম। আমার মেয়ে খুব দুষ্টুমি করছিল বাড়ি যাওয়ার জন্য, একবার পাপার কোলে একবার আমার কোলে, খুব দুষ্টুমি করছিল। আমার মাছ কাটতেও ভালো লাগে, আবার মাছ কাটা দেখতেও খুব ভালো লাগে। ওই জন্য মাছ কাটছে আমিও দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আমার খুব ভালো লাগে মাছ কাটা দেখতে। মাছ কাটা প্রায় হয়েই এসছে, এবার যাব বাড়ি। হয়ে গেছে মাছ নেবো আমাদের কমপ্লিট। আরও অনেক রকমের মাছ নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি, সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি। কচুরিও নিয়ে নিয়েছিলাম, সেটাও তোমাদের দেখানো হয়নি। কচুরি, আলুর দম আর ওইটা মটরের তরকারি। দেখো সব মাছ ঢেলে নিয়েছি, মাগুর, ভেটকি, খয়রা, চিংড়ি, শাটিং মাছ। এই দেখো এটা হচ্ছে মাগুর মাছ, কি সুন্দর লাল টকটক করছে দেখো। আর এটা হচ্ছে ভেটকি মাছ, এটা খুব ভালো। এটা হচ্ছে খয়রা মাছ, আর এটা হচ্ছে শাটিং মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। এটা চিংড়িগুলো খুব বড় বড়।